আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো আসছে কুরবানির ঈদ, কুরবানির ঈদকে সামনে রেখে কুরবানির মাংস দিয়ে, মানে মাংস দিয়ে আমি চারটা গরুর মাংসের চারটা রেসিপি শেয়ার করব। আর আজকে আমি শেয়ার করব বিয়েবাড়ি বাবুর্চি স্টাইলে গরুর মাংসের রেসিপি, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানির মাংস রেসিপি, আর শেয়ার করব কুরবানির ঝুরা মাংসের রেসিপি। আর শেয়ার করব আমি স্পেশাল মশলায় কিভাবে আপনারা খুব সহজে অনেক বেশি মজা করে হাতে মাখিয়ে কুরবানির ঈদের দিন গরুর মাংস রান্না করতে পারেন, সেই রেসিপিটাও শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি রান্না করব বিয়েবাড়ির স্টাইলে, বাবুর্চি স্টাইলে গরুর মাংসের রেসিপি। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে।
বিয়েবাড়ি স্টাইলে গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি 5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। তো আমি এটা কুরবানির গোশত দিয়ে করছি। এখানে হাড়, মাংস, সামান্য চর্বি নিয়েছি, আমি বেশি চর্বি নিইনি। তো সব কিছু মিলিয়ে এখানে আমি 5 কেজি মাংস নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সরাসরি যে প্যানে রান্না করব সেই প্যানে নিয়ে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 কাপ, আমি আরও 1 কাপ পেঁয়াজ কুচি দিব। তো 5 কেজি মাংসের জন্য আমি 3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করব। আর এখানে আমি 1 কাপ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি মরিচ গুঁড়ো হাফ কাপ পরিমাণ, হলুদ গুঁড়ো হাফ কাপের থেকে অল্প একটু কম দিয়েছি আমি, মানে সমান করে দিয়েছি। আর এখানে ধনিয়া গুঁড়ো হাফ কাপের থেকে অল্প একটু কম দিয়েছি পরিমাণে। আর দিয়ে দিচ্ছি টালা জিরা গুঁড়া, এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ। তো আরেক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া আমি পরে অ্যাড করব। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, লাগলে পরে দিব। আর 1 কাপ তেল আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে দারচিনি নিয়ে নিয়েছি আমি, বড় এলাচ, কালো এলাচ নিয়েছি, স্টার মশলা নিয়েছি, গোলমরিচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি, তারপরে অল্প একটু জয়ত্রী নিয়েছি, আর কয়েকটা সাদা এলাচ নিয়েছি, মানে সবুজ এলাচ যেটা। আর আমি জায়ফলের গুঁড়ো অ্যাড করব, মানে গুঁড়ো দিব। আর এগুলো আমি সুন্দর করে হামান দাস্তায় মানে পিষে নেব, আধা ভাঙা করে নেব। আর দিয়ে দিয়েছি 4টার মতো তেজপাতা। দেখুন ভিউয়ার্স, আমি এগুলো আধা ভাঙা করে নিয়েছি, একদম মিহি করবেন না, এরকম আধা ভাঙা করে নেবেন। বিয়েবাড়ির স্টাইলে যেহেতু আমি আজকের এই মাংস রান্না করছি, বিয়েবাড়িতে বাবুর্চিরা যখন এই মাংসটা রান্না করে এই গরম মশলাগুলো কিন্তু এভাবেই থেতো করে দিয়ে দেয়। তো আরও 1 কাপ পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি।
তো এখন আমি সমস্ত উপকরণগুলো দিয়ে খুব সুন্দর করে মশলার সাথে মাংসগুলো মাখিয়ে নেব। অবশ্যই কিন্তু এই কাজটা ধৈর্য ধরে আস্তে আস্তে করবেন, মাখিয়ে নেওয়াটা কিন্তু খুব জরুরি। খুব সুন্দর করে সময় নিয়ে হাত দিয়ে এভাবে মাখিয়ে নেবেন। যত সুন্দর করে মাখিয়ে নেবেন এই তরকারিটা কিন্তু ততটাই বেশি টেস্টি হবে। আর মশলাগুলো একদম মাংসের সাথে খুব সুন্দর করে মিশে যাবে। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। আর দেখে বুঝতে পারছেন আমি সময় নিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মাংস মাখিয়ে নিয়েছি। আর এখন হাত ধুয়ে 1 কাপ পানি আমি দিয়ে দিলাম, মানে হাত ধুয়ে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি, এর থেকে পানি আর বেশি পানি দিব না। তো এখানে আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব, একদম হাই হিটে রান্না করে নেব 10 মিনিট। আর 10 মিনিট পর ফিরে আসছি, আপনাদের সাথে শেয়ার করব। তো ফিরে এলাম আমি 10 মিনিট পর। 10 মিনিট পর কিন্তু আমি ফিরে আসছি। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু পুরোটা সময় মাংস যখন রান্না করবেন একটু পরপর এভাবে নেড়ে চেড়ে দিবেন একদম নিচ থেকে, কারণ যেহেতু আমি একসাথে 5 কেজি মাংস রান্না করছি একদম ভরা পাতিল, তো অবশ্যই কিন্তু খুব সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মাঝে। তো আমি খুব সুন্দর করে উপর নিচ করে মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর প্রথমে অবশ্যই কিন্তু মাংসটা যখন বসাবেন তখন প্রথমে 10-15 মিনিট আপনারা হাই হিটে রান্না করবেন মাংসটা। আর এরপর যখন রান্না করবেন তখন কিন্তু চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রেখে রান্না করতে হবে, কারণ প্রথমে যখন হাই হিটে রান্না করবেন পরে মিডিয়ামে দিবেন, এরপর কিন্তু আবার হাই হিটে রান্না করা যাবে না, তাহলে মাংস ভালোভাবে সিদ্ধ হবে না। চুলার জালটা কমিয়ে রান্না করলেই কিন্তু মাংস সুন্দর করে সিদ্ধ হয় আর সেই মাংসটা খেতেও অনেক ভালো লাগে। আবারও আমি ঢেকে রান্না করে নিব 30 মিনিটের মতো, আর মাঝখানে অবশ্যই আমি নেড়ে চেড়ে দিব। তো ফিরে এলাম আমি 30 মিনিট পর। আপনারা দেখে বুঝতে পারছেন যে কত পানি উঠে এসেছে মাংস থেকে, অনেক পানি উঠে এসেছে। আর এই পানিটা দিয়েই কিন্তু মোটামুটি মাংসটা রান্না হয়ে যায়, মানে সিদ্ধ হয়ে যাবে 80%-এর মতো। তো পুরোপুরি যদি সিদ্ধ না হয় সেই ক্ষেত্রে আমি অল্প একটু পানি অ্যাড করব। চেক করার পর আমি সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি মাংসটা। তো এখন আবারও ঢাকা দিয়ে আরও আমি 20 থেকে 25 মিনিট রান্না করে নেব। তো ফিরে এলাম 20-25 মিনিট পর। দেখুন ঝোলটা কিন্তু মোটামুটি শুকিয়ে এসেছে, এখনও কিন্তু পুরোপুরি শুকায়নি, এখনও কিছুটা ঝোল রয়ে গেছে।
তো মোটামুটি কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, 60-70%-এর মতো মাংসটা সিদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে। তো খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যদি মনোযোগ দিয়ে আমার টিপস ফলো করে রান্না করেন এই বিয়েবাড়ি স্টাইলে, এই মাংসটাও অনেক বেশি লোভনীয় হবে খেতে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ টালা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি আর হাফ টিস্পুন পরিমাণ জায়ফলের গুঁড়া দিয়ে দিয়েছি। আমার কাছে আস্ত জায়ফলটা ছিল না, সেজন্য আমি জায়ফলের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আস্ত জায়ফল থাকলে আমি অর্ধেকটা জায়ফল দিয়ে দিতাম 5 কেজি মাংসের সাথে। তো খুব সুন্দর করে আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে কিন্তু আমি আরও 7-8টার মতো কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এখন আমি আর ঢাকা দিব না, এভাবেই নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়ে নেব, মানে কষিয়ে নেব মাংসটা। ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন আমি অল্প একটু পানি অ্যাড করব। তো আমার মাংসটা কিন্তু 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আমি প্রথমে 2 কাপ দিয়ে দিলাম। তো আমার মনে হচ্ছে যে আর একটু পানি লাগবে, সেজন্য আমি আরও 1 কাপ পানি দিয়েছি। তো ঝোলটা আপনারা যে যেরকম খেতে চান সে অনুযায়ী বুঝে পানিটা অ্যাড করবেন। যদি আপনারা আর একটু ঝোল রাখতে চান সেক্ষেত্রে আর একটু পানি বাড়িয়ে দিতে পারেন। আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন ঢাকা দিয়ে 15 মিনিট আমি অপেক্ষা করব। একদম চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো হিটে রেখেছি। তো ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন আমার রান্নাটা কিন্তু একদম ডান হয়ে গেছে, আমার তরকারিটা হয়ে গেছে। আমি যেরকম রাখতে চেয়েছিলাম ঝোলটা ঠিক সেরকমই আছে। আমি একটু মাখা মাখা টাইপের ঝোল রান্না করেছি, আপনারা চাইলে ঝোলটা আরেকটু বাড়িয়ে রান্না করতে পারেন। তো আমার তরকারিটা আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। এটা গরম ভাতের সাথে, রুটির সাথে যে যেভাবে খান খেতে পারবেন। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার 10 মিনিট পরের লুকটা আপনারা দেখে বুঝতে পারছেন যেটা কতটা লোভনীয় লাগছে। তো চুলাটা বন্ধ করার 10 মিনিট পরে তরকারিটার এরকম চেহারা হয়েছে। তো অনেক লোভনীয় লাগছে কিন্তু দেখতে, আর খুব সুন্দর করে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গেছে। তো আপনারা গরম গরম ভাতের সাথে, চালের রুটির সাথে কিন্তু এটা খেতে পারবেন।
ঐতিহ্যবাহী একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকে আমি কুরবানির মাংস দিয়ে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানির মাংস রান্নার রেসিপি শেয়ার করব। ঠিক যেভাবে বাবুর্চিরা বাটা মশলা এই মেজবান মাংসটা রান্না করে, আজকে আমি চেষ্টা করেছি ঠিক সেভাবেই রান্না করতে। তো সকল প্রকার টিপস সহ আজকের এই মেজবান মাংসটা আমি রান্না করব। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে।
তো তাহলে চলুন চলে যাই মেজবান মাংস রান্না করার জন্য আমার যা লাগছে। এখানে আমি প্রথমে 3 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাড়, মাংস, কলিজা, ফেফসা সহ নিয়েছি। তো আলাদা চর্বি নিইনি, মাংস আর হাড়ে যে চর্বিটা থাকে সেটা সহই নিয়েছি। তো মেজবান মাংস কিন্তু সব ধরনের মাংস মিলেই কিন্তু এই রান্নাটা করা হয় চট্টগ্রামে। তো আর এখানে আমার যা লাগছে, আজকের এই মেজবান মাংসটা আমি করব সম্পূর্ণ বাটা মশলা দিয়ে, বাবুর্চিরা যেভাবে করে ঠিক সেভাবেই। তো সব মশলা এখানে বেটে নিয়েছি। এখানে প্রথমে আমি বাদাম বাটা নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, আর নিয়েছি নারকেল বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে পোস্তদানা বাটাটাও দিতে পারেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ মেথি বাটা, আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ভরে মিষ্টি সস বাটা, আর এখানে আমি নিয়ে নিয়েছি ধনিয়া বাটা 1 টেবিল চামচের থেকে একটু বেশি, আর নিয়ে নিয়েছি আমি এখানে জিরা বাটা নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ, আর নিয়েছি এখানে জায়ফলের অর্ধেকটা আর জয়ত্রী 2 টুকরো মিলিয়ে আমি এখানে বেটে নিয়ে নিয়েছি। তো আরও এখানে আমি নিয়েছি মেন যে মশলাটা রাঁধুনি মশলা, আর এটা কিন্তু অবশ্যই নিতে হবে এই রাঁধুনি মশলাটা। আর আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে এটাই হচ্ছে রাঁধুনি মশলা। আর এই মেজবান মাংস রান্না করার জন্য এটা অবশ্যই নিতে হবে। তো আমি এটা বেটে নিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ। তো এখানে নিয়েছি আমি এখানে আদা বাটা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ভরে, আর রসুন বাটাও নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। তো আমি 3 কেজি পরিমাণে মাংস যে পরিমাণে মশলা লাগে সেই পরিমাণে নিয়ে নিয়েছি। এখানে আমি সরিষা বাটা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, আর শুকনো মরিচ বাটাটা নিয়েছি এখানে আমি ভরে 2 টেবিল চামচ পরিমাণ। আর এই বাটা মশলা দিয়ে চট্টগ্রামের মেজবান মাংসটাই কিন্তু স্পেশালি রান্না করা হয়। আর এখানে আমি নিয়ে নিয়েছি 2টা কালো এলাচ, কয়েকটা সবুজ এলাচ মানে সাদা এলাচ। তারপরে এখানে গোলমরিচ বাটা নিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, লবঙ্গ নিয়েছি কয়টা, তেজপাতা আর দারুচিনি নিয়েছি কয়েক টুকরো। আর এখানে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু সরিষার তেলটা দিয়ে এই রান্নাটা করতে হবে। সরিষার তেল আমি 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। তো প্রথমেই কিন্তু আমি এখানে গোটা মশলাগুলো দিয়ে দিলাম, আর এখন একে একে আমি বাকি সব মশলা দিয়ে দিব। আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি ভরে ভরে 2 কাপ পরিমাণ। তো সমস্ত মশলাগুলোই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী মেজবান মাংস রান্নার কয়েকটা রেসিপি আমি দেখেছি। তো বেশিরভাগই যে বাবুর্চিরা যে স্টাইলে রান্না করে সেটা হচ্ছে বাটা মশলায় রান্না করে। তো আমিও চেষ্টা করেছি ঠিক অথেন্টিক এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে বাটা মশলায়। তো এখন কিন্তু মানুষ এত মানে বাটা মশলায় রান্না করতে চায় না, সহজেই কিন্তু রান্নাটা করে নেয়। দেখা যায় যে মশলাগুলো গুঁড়া করে তারপরে কিন্তু রান্নাটা করে নেয়। আপনারা চাইলে সেভাবেও করতে পারেন। তো চট্টগ্রামের যে মেজবান মাংসের অথেন্টিক যে স্বাদটা, সেই স্বাদটা যদি আপনারা পেতে চান তো অবশ্যই কিন্তু বাটা মশলায় রান্নাটা করবেন, তাহলে দেখবেন খেতে অন্যরকম একটা টেস্ট হবে। তো যদি আপনাদের সমস্যা হয়, কারো কারো সময়ের স্বল্পতার জন্য দেখা যায় এভাবে করতে পারে না, সেক্ষেত্রে আপনারা মশলাগুলো হালকা টেলে তারপরেও করতে পারেন, কিন্তু চট্টগ্রামের যে মেজবান মাংসটা দেখলাম আমি রান্না করে, এখানে কিন্তু মশলাগুলো টেলে নেয় না, কাঁচা মশলাগুলোই বেটে নেয়। তো আমিও চেষ্টা করেছি সবগুলো মশলাই কাঁচা বেটে নিতে। তো সব মশলাগুলো দিয়ে আমি মানে স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি, পর্যায়ে তেলটাও দিয়ে দিলাম। তো এখন আমি সবগুলো উপকরণ দিয়ে মাখিয়ে নেব। এখানে একটা ভুল আমি করে ফেলেছি, আমি হলুদ গুঁড়োটা এখনও দেইনি। তো এই পর্যায়ে এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব, 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিব। তো আর এই মেজবান মাংসটা কিন্তু যত সুন্দর করে আপনারা মাখাবেন ততই কিন্তু টেস্ট হবে। আর মাংস রান্নার ক্ষেত্রে, মাখিয়ে রান্না করার ক্ষেত্রে যে কোনো মাংসই কিন্তু আপনারা যেটা মাখিয়ে রান্না করবেন অবশ্যই কিন্তু মাখানোর ক্ষেত্রে সময় নিয়ে সুন্দর করে এভাবে হাত দিয়ে মাখিয়ে নেবেন। যতটা সম্ভব একটু সময় নিয়ে কাজটা করবেন। তো আমি একটু সময় নিয়ে খুব সুন্দর করে কিন্তু এই মাংসটা মাখিয়ে নেব। খুব সুন্দর করে দেখুন মোটামুটি মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর আপনারা হাতের অবস্থাটা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। খুব ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নিয়েছি মাংসগুলো। তো এই পর্যায়ে হাতটা ধুয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, আর পানি দেব না এখন। তো এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর চলে যাব সরাসরি চুলাতে এটা রান্না করতে। কিন্তু এটার ঝামেলা কিন্তু প্রথমেই শেষ, এখন শুধু রান্না করার পালা, আর কিছুই দিতে হবে না, শুধু রান্না করে নেবেন। তো আমি প্রথমে 10 মিনিট হাই হিটে রান্না করে নিয়েছি চুলার জালটা বাড়িয়ে। তো 10 মিনিট পর আপনাদের সাথে শেয়ার করছি। আর অবশ্যই কিন্তু প্রথমে যখন রান্না করবেন চুলার জালটা হাই হিটে দিয়ে 10 থেকে 15 মিনিট রান্না করে নেবেন। তারপরে কিন্তু মাংসটা অবশ্যই চুলার জালটা কমিয়ে রান্না করবেন পুরোটা সময়, তাহলে দেখবেন মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগবে, টেস্টি হবে। তো খুব সুন্দর করে কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি মাংসটা। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে 30 মিনিট আমি রান্না করে নেব। আর মাঝে মাঝে অবশ্যই কিন্তু নেড়ে চেড়ে দিব। আর ফিরে আসছি 30 মিনিট পর। তো 30 মিনিট পর ফিরে এলাম। দেখুন মাংস থেকে কিন্তু অনেকখানি পানি উঠে এসেছিলো, তারপরও মোটামুটি 30 মিনিটে অনেকখানি পানি কিন্তু শুকিয়ে গেছে। তো এ পর্যায়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দেব। আর যত সুন্দরভাবে কষানো হবে রান্না তরকারিটা খেতেও কিন্তু তত বেশি টেস্ট হবে। এ পর্যায়ে নেড়ে চেড়ে আরও ঢাকা দিয়ে আমি 15-20 মিনিট রান্না করে নেব লো হিটে। ফিরে এলাম 15-20 মিনিট পর, মানে পুরো ঝোলটা শুকিয়ে নেব আমি, একদম কষিয়ে রান্না করে নেব, তারপর পানি অ্যাড করব। এ পর্যায়ে আমি ঢাকাটা খুলে এভাবে নেড়ে চেড়ে আরও 10 মিনিট মাংসটা কষিয়ে নেব। আর আপনার তরকারি কালারটা দেখে বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আর বাটা মশলায় তরকারি রান্না করলে কিন্তু সেটার টেস্ট আর ওটার তরকারি কালারটাও কিন্তু অন্যরকম হয়, একদম ডিফারেন্ট হয়। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। আরও এভাবেই আমি 10 মিনিট এখন কষিয়ে নেব, মানে ঝোলটা একদম টান টান করে নেব, তেলটা যাতে উপরে উঠে আসে। তো এ পর্যায়ে দেখুন আমার কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানি দিবেন। আমি অন্য চুলায় পানি বসিয়ে রেখেছিলাম, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি।
তো প্রথমে আমি 2 কাপ পানি দিয়েছি, নেড়ে চেড়ে আমি দিচ্ছি। তারপরে আমি আবারও আরও 1 কাপ পানি অ্যাড করেছিলাম। তো আপনারা যেরকম ঝোল রাখবেন সেটা বুঝেই কিন্তু পানিটা দিবেন। ঢাকা দিয়ে আমি একদম 30 মিনিট রান্না করে নেব আর ফিরে আসবো 30 মিনিট পর। তো মাঝখানে কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু মোটামুটি ডান হয়ে গেছে। তো এই পর্যায়ে আর বাইরে এত রোদ উঠেছিল হঠাৎ করে যে রোদের আলোতে কিন্তু আমার এ পর্যায়ের ফুটেজটুকু ভিডিও কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আসল যে কালারটা সেই কালারটা কিন্তু আসেনি এখানে। নেড়ে চেড়ে দিচ্ছি আর এটা আমি একদম লো হিটে আর 10 মিনিট বসিয়ে রাখবো। তারপর আপনাদের সাথে চুলাটা অফ করে দিব 10 মিনিট পর, তারপর আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ফিরে আসছি আরও 10 মিনিট পর। তো 10 মিনিট জাল হওয়ার পর কিন্তু আমি চুলাতে এটা এভাবেই বসিয়ে রেখেছিলাম আরও 10 মিনিট। তারপরের লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা একবার হলেও চেষ্টা করবেন এই চট্টগ্রামের মেজবান মাংসটা রান্না করে খেতে। আপনারা যখন নিজেরা রান্না করে খাবেন তখন নিজেরাই বুঝবেন এর স্বাদটা অন্যরকম হয়। তো কয়েকটা কাঁচামরিচও আমি দিয়ে দিয়েছি এ পর্যায়ে। তো এই পর্যায়ে কিন্তু তরকারি কালারটা কিন্তু অসাধারণ এসেছে, অনেক সুন্দর হয়েছে দেখতে।
তো এখন আমি শেয়ার করব আপনাদের সাথে ঝুরা মাংস রান্নার রেসিপি। আর আজকের ঝুরা মাংস রান্নাটা করব কুরবানি ঈদের দিন যে বেশি করে মাংস রান্না করা হয়, সেই যে মাংস ঝুরা হয়ে যায় সেই ঝুরা মাংস দিয়ে আজকে রান্নাটা করব। তাহলে
এই ঝোড়া মাংস রান্না করার জন্য প্রথমে আমার ঝোড়া মাংসের প্রয়োজন। তো আমি কিন্তু ঝোড়া মাংস রান্না করে তারপর নিয়ে ঝোড়া মাংস করব না। আজকের এই ঝোড়া মাংসটা করব আমি কুরবানির ঈদের দিনে যে বড় পাতিলে তরকারি রান্না করা হয়, তারপর যে ঝোড়া মাংসটুকু মানে আস্তে আস্তে খাওয়ার পর যে মাংস অবশিষ্ট থাকে সেই মাংস কিন্তু এরকম ঝুরা হয়ে যায়। তো সেই ঝুরা মাংস দিয়েই কিন্তু আজকের এই ঝুরা তরকারি রান্নার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমাদের ঈদের দিনের তরকারি। সেই তরকারির মাংসটা, ঝোড়া মাংসটা আমি এভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা আমার আম্মা রান্না করেছিল ঈদের দিন, সেই তরকারিটা রেখে দিয়েছিল। তো সেটা দিয়ে ঝুরা মাংস রান্না করব, কারণ আগের দিনে কিন্তু কুরবানির ঈদের সময় আমরা সব সময় বেশি করে মাংস রান্না করা হতো, ফ্রিজে কিন্তু এত বেশি রাখা হতো না। সেই মাংস দিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে মানে খেতে খেতে দেখা যেত লাস্ট পর্যায়ে গিয়ে ঝুরা মাংস হয়, সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগতো। তো ঝুরা মাংসগুলো আমি এভাবে মানে ছাড়িয়ে নিচ্ছি, যেগুলো আস্ত আছে সেগুলো হাত দিয়ে এভাবে একটু খুলে নিচ্ছি। আর হাড়গুলো আমি মানে হাড্ডি যেগুলো আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি, না হলে কিন্তু আবার খাওয়ার সময় কামড়ে পড়লে খারাপ লাগবে। তো সবগুলা মাংস আমি দেখুন ঝুরা ঝুরা করে নিয়েছি, এখানে অনেকখানি মাংসই ছিল, তো ঝুরা করে নিয়েছি। আর এভাবে কিন্তু খুব সহজেই আপনারা ঝুরা মাংসটা করে নিতে পারেন। আর এখানে আমি 1.5 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন চলে এসেছি চুলাতে সরাসরি রান্নাটা করতে। প্রথমে আমি এখানে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সেই যে পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব।
আর এই ঝুরা মাংস রান্না কিন্তু এখন অনেকেই দেখা যায় আগের মতো বেশি করে তরকারি রান্না করা হয় না, সেক্ষেত্রে কাঁচা মাংস সিদ্ধ করে সব মশলা দিয়ে তারপর হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ঝুরা মাংসটা করে। তো আসলে কিন্তু এভাবেই কিন্তু ঝুরা আমি যেভাবে করছি এই ঝুরা মাংসটাই কিন্তু আসল যে ঝুরা মাংসের স্বাদটা, সেই স্বাদটা পাওয়া যায় রান্না করলে। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি, আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, আর টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আর লবণও আমি এখানে স্বাদ মতো দিয়ে দিয়েছি। তো তেল আর পেঁয়াজের সাথে মশলাটা 1 মিনিট আমি ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের কাছে এরকম তরকারি রান্না করা ঝুরা মাংসের তরকারি না থাকলে আপনারা সরাসরি কাঁচা মাংস দিয়েও কিন্তু এই ঝুরা মাংসের রান্নাটা করতে পারেন। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব 5 মিনিট। 5 মিনিট ঢাকা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি আরও 4-5 মিনিট একটুখানি এভাবেই মশলাটা কষিয়ে নিব, মানে ঢাকা ছাড়াই। তো আরও আমি 4-5 মিনিটের মতো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি যাতে তেলটা উপরে উঠে আসে। আর আপনারা দেখে বুঝতে পারছেন তেলটা উপরে উঠে এসেছে। এরপর যে সেই যে ঝুরা মাংসগুলো এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর ঝুরা মাংসের যদি আসল স্বাদটা পেতে চান তবে তাহলে এরকম কিন্তু বেশি মাংস রান্না করার পর যে অবশিষ্ট মাংসগুলো ঝোড়া ঝোড়া হয়ে যায় সেটা দিয়ে ঝুরা মাংস খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রতি বছরই এরকম দেখা যায় যে আমাদের বেশি করে মাংস রান্না করা হয়, সেই মাংস তরকারি খেতে খেতে লাস্টের যে পর্যায়ে যে অবশিষ্ট ঝুরা মাংসটুকু থাকে তখন আমরা এভাবে করে খাই। তারপরে ঝাল পিঠা তৈরি করে খাই, ঝুরা মাংসের ঝাল পিঠা, তারপরে এভাবেও খাওয়া হয়। তো নেড়ে চেড়ে দিয়েছি খুব সুন্দর করে। এখন 5 মিনিট লো হিটে আমি এটা রান্না করে নেব। তো 5 মিনিট আমি লো হিটে রান্না করে নিয়েছি নেড়ে চেড়ে দিয়ে। আর এই কাজটা অবশ্যই কিন্তু লো হিটে করতে হবে, পুরোটা রান্নাই কিন্তু চুলার জালটা কমিয়ে করবেন, কারণ এ পর্যায়ে আমি আর কোনো পানি অ্যাড করব না। এটা আস্তে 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 নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে, একদম ভাজা ভাজা করে। তবে এমনভাবে রান্না করতে হবে পুড়ে যেন না যায়। আমি আবারও নেড়ে চেড়ে দিয়েছি। আর এভাবে এখন নেড়ে চেড়ে আমি আরও 15 মিনিটের মতো রান্না করে নেব ঝুরা মাংসটা। তো আস্তে আস্তে এভাবে রান্না করবেন, সময় নিয়ে চুলার জালটা কমিয়ে দেখবেন অন্যরকম একটা কালো কালো কালার চলে আসবে। এটা দেখতেও ভাল লাগে আর খেতেও কিন্তু অনেক ভাল লাগে। এই পর্যায়ে এসে এখন আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি। অবশ্যই কিন্তু কাঁচামরিচের এই কুচি এটা দিতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। এখন আরও নেড়ে চেড়ে আমি এভাবেই 5-6 মিনিটের মতো রান্না করে নিব।
আশা করি আজকে ঝুরা মাংসের রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। আসছে কুরবানি ঈদে আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এখন আমি আরও একটা মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের যে মাংসের রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে কুরবানির ঈদ স্পেশাল, আপনারা কীভাবে বেশি করে মাংস একসাথে রান্না করতে পারেন স্পেশাল মশলা দিয়ে অনেক বেশি মজা করে, সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি সেটাও আপনাদের ভালো লাগবে।
তাহলে চলুন মূল রেসিপিতে। আজকের এই মাংস রান্না করার জন্য এখানে আমি প্রায় 4 কেজি পরিমাণ মাংস নিয়েছি। আমি ফ্রেশ মাংসটা নিয়েছি, কলিজা হাড় সহ মাংস নিয়েছি, ফ্রেশ মাংস। তবে চর্বির পরিমাণটা আমি একদম কম নিয়েছি, কারণ আমরা চর্বিটা কম খাই মাংসতে, সেজন্য চর্বির পরিমাণ কম নিয়েছি। আপনারা চাইলে চর্বির পরিমাণও নিতে পারেন। তো মাংসটা এখন আমি সাইডে রেখে দিয়েছি আর খুব ভালোভাবে মাংসটা আমি কিন্তু ধুয়ে নিয়েছি। আর এখানে যে মশলাটা আজকে আমি ব্যবহার করব স্পেশাল মশলা, 2 চা চামচ নিয়েছি এখানে জিরা, আর এখানে আমি হাফ চা চামচ নিয়েছি রাঁধুনি মশলা, আর হাফ চা চামচ নিয়েছি মিষ্টি জিরা, মিষ্টি সজ যেটাকে বলে আর কি। আর এখানে আমি একটা জয়ত্রীর অর্ধেক পরিমাণ নিয়েছি, আর জায়ফল নিয়েছি এখানে আমি কালো জিরা এলাচ নিয়েছি 4টা, আর এখানে জায়ফল নিয়েছি আমি 4 টুকরো, আর 2টা নিয়েছি স্টার মশলা। আর এখানে অল্প কিছু গোলমরিচ নিয়েছি, আর নিয়েছি লবঙ্গ, আর কয়েকটা নিয়েছি এখানে আমি দারচিনি, আর কয়েকটা নিয়েছি সাদা এলাচ। তবে জিরাটা আমি আলাদা আর ব্যবহার করব না গুঁড়া, এজন্য আমি জিরার পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। এখান থেকে আমি 3 পিস সাদা এলাচ, 2 টুকরো দারচিনি আর 2টা কালো এলাচ উঠিয়ে নিয়েছি। এগুলো আমি আস্ত ব্যবহার করব, আর বাকিগুলো আমি টেলে তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আর এখন আমি মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমে আমি তেজপাতা দিয়ে দিয়েছি মাঝখান থেকে ছিঁড়ে, আর সে যে গোটা মশলাটা আমি উঠিয়ে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তবে আজকের রান্না আমি 2 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করব মোট। আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি শুকনো মরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখানে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি 2.5 টেবিল চামচ পরিমাণ, আর এখানে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। আর এই শুকনা মরিচটাই আমি পেঁয়াজ দিয়ে তারপর ব্লেন্ডার করেছি। অল্প মরিচ ব্লেন্ডার ভালো হয় না, সেজন্য পেঁয়াজটা মিশিয়ে নিয়েছিলাম। আর মরিচ দিয়েছিলাম 10 থেকে 12টার মতো শুকনো মরিচ। আর এখানে আমি ধনিয়া গুঁড়ো নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ, আর নিয়েছি এখানে আমি 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ।
আপনারা চাইলে ধনিয়ার গুঁড়াটা আরেকটু বেশি দিতে পারেন, তবে আমি ধনিয়ার গুঁড়ো একটু কম ইউজ করি। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি 1 কাপ সরিষার তেল আর সয়াবিন তেল আমি একসাথে মিক্সড করে নিয়েছি। সরিষার তেলের পরিমাণটা আমি দিয়েছি 3 ভাগের 1 ভাগ পরিমাণ। আর এখন আমি সমস্ত মশলাগুলো দিয়ে মাংসটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। অবশ্যই এই কাজটা হাত দিয়ে করতে হবে। হাত দিয়ে খুব সুন্দর করে মাংসগুলো মাখিয়ে নেবেন যাতে মাংসগুলোর ভেতরে সুন্দর করে মশলাটা ঢুকে যায়। আর আপনাদের হাতে যদি সময় থাকে 1 ঘন্টা এভাবে রেখে দিতে পারেন মাখিয়ে। তো আমার হাতে এত বেশি সময় নেই, আমি 30 মিনিট এই মাংসটা ম্যারিনেট করে রেখে দেব। এখন আমার কিন্তু মাখানো হয়ে গেছে, খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এটা সাইডে রেখে দিচ্ছি। আর এই যে মশলাটা আমি নিয়েছি, এই মশলাটা এখন আমি টেলে নেব। আর খুব বেশি কড়া করে টালতে যাবেন না, তাহলে তিতা তিতা ভাব হয়ে যাবে। আমি মশলাটা টেলে নিয়েছি, তারপর ব্লেন্ড করে নিয়েছি সুন্দর করে। আর এই মশলাটা দিয়ে আপনারা এভাবে একবার হলো মাংসটা রান্নার রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন কমেন্টস করে। আশা করি আপনাদের কাছেও এটা খুব ভালো লাগবে। এদিকে চুলাতে আমি পাতিলটা বসিয়ে দিয়েছি, সেই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম বসিয়ে আমি 10 মিনিট মতো চুলার জালটা বাড়িয়ে আমি জাল করে নিয়েছি। অবশ্যই প্রথমে 10-15 মিনিট চুলার জালটা বাড়িয়ে তারপর জাল করে নেবেন। আমি 10-15 মিনিট চুলার জালটা বাড়িয়ে জাল করে নিয়েছি। আর এদিকে অনেকখানি পানি কিন্তু উঠে এসেছে, আরও পানি উঠবে। আমি একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবারও ঢেকে রান্না করে নেব 30 মিনিটের মতো। মাঝখানে অবশ্যই আমি নেড়ে চেড়ে দিব। ফিরে এলাম 30 মিনিট পর। দেখুন তারপরেও কিন্তু অনেকখানি পানি এখনও রয়ে গেছে। 30 মিনিট আমি মিডিয়াম হিটে রান্না করেছি। আর এই পানিটা দিয়ে কিন্তু মাংসটা মোটামুটি রান্না হয়ে যাবে। 80%-এর মতো কিন্তু এই সিদ্ধ হয়ে যাবে এই পানিটা দিয়ে। আবারও নেড়ে চেড়ে আমি আবারও ঢাকা দিয়ে দিব 25 মিনিটের জন্য। এবার আমি চুলার জালটা মিডিয়ামে থেকে আরেকটু কমিয়ে দিয়ে তারপর এটা এভাবে ঢেকে রান্না করব 25 মিনিট। ফিরে এলাম ভিউয়ার্স 25 মিনিট পর। দেখুন এখনও কিন্তু পুরোপুরি শুকায় নাই। আমি চুলার জালটা কমিয়ে দিয়েছিলাম যাতে মাংসটা খুব সুন্দর করে সিদ্ধ হয় আর ভেতরে মশলাটা খুব সুন্দর করে ঢুকে যায়, কারণ আস্তে আস্তে জাল করে মাংসটা কষালে কিন্তু সেই গরু মাংসটা খেতে অনেক বেশি টেস্টি লাগে। আমি এখন সেই যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি 4-5 মিনিট জাল করে নেব আর নেড়ে চেড়ে।
এখন আমি পানি দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম পানি দিতে চেষ্টা করবেন, অবশ্যই গরম পানি দিবেন। আর আমি খুব বেশি পানি কিন্তু দেইনি, অল্প পানিই দিয়েছি, কারণ আমি তো মাংসটা খুব ঝোল রান্না করব না, সেজন্য পানির পরিমাণ একটু কম দিলাম। আর মোটামুটি সিদ্ধও হয়ে গেছে। এখন ঢেকে রান্না করব আর 20 মিনিটের মতো। ফিরে এলাম 20 মিনিট পর। দেখুন আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়েই গেছে। তেলটা আস্তে আস্তে কিন্তু উপরে উঠে আসছে। আশা করি আমার আজকের মাংস রান্নাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর কমেন্টস করে জানাবেন কেমন হলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। আর আপনারা তরকারিটা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এই তরকারিটা আবারও একদম লো হিটে 10 মিনিট রেখে দিব, যাতে তেলটা একদম উপরে উঠে আসে। ফিরে আসছি আমি 10 মিনিট পর। 10 মিনিট পরের লুকটা আপনারাই দেখুন যে তেলটা একদম কিন্তু উপরে উঠে এসেছে। তরকারিটা আমার পুরোপুরি রান্না হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি চুলাটা অফ করে দিব আর আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা দেখুন যে তেলটা একদম ঝোল থেকে কিন্তু আলাদা হয়ে গেছে। আর এরকম তেলটা ঝোল থেকে যখন আলাদা হয়ে যায়, এভাবে তরকারি রান্না করলে সেই রান্নাটা মাংসটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। আপনারা এই তরকারিটা চাইলে গরম গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে, চালের রুটির সাথে যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু খেতে পারেন। আর বিয়ে
তো আসছে এই কুরবানির ঈদে কিন্তু আপনারা এই মাংস রান্নার রেসিপিগুলো ট্রাই করতে পারেন। তো বিশেষ করে বিয়েবাড়ির বাবুর্চি স্টাইলে যে রান্নার রেসিপিটা গরুর মাংস, সেটা কিন্তু ঈদের দিন করতে পারেন, কারণ এটা সবচেয়ে থেকে সহজ, গোটা মশলা দিয়েই করতে পারবেন, ঝামেলা কম। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।